সৌদি আরবে ইসলামী রাষ্ট্র না, শুরু থেকেও ছিল না, মুসলিম রাষ্ট্র। এখানে এক দুইটা কাজ ছিল যেগুলি এখনো আছে। মৃত্যুদণ্ড, কেউ কেউ খুন করলে মৃত্যুদণ্ড, চোরের হাত কাটা, এই তিন চারটা কাজ সেখানে ছিল, এখনো ওটা আছে। এর সুফল কি? এর সুফল হলো এই ধরনের কর্মকাণ্ড খুব কম ঘটে, দুর্ঘটনা খুব কম, হঠাৎ কয়েক বছর একটা শোনা যায়। এত ঝামেলা ফিতনার যুগেও, এত মোবাইলের যুগে, এত টিভির যুগে, এত বেহায়ের যুগেও দুর্ঘটনা এত কম ঘটে কেন? আল্লাহ তাআলার এক আধটা বিধান চালু করছে, হাত কায়েম করছে, আর কিচ্ছু নাই।